আজকে সাক্ষাৎকারে আমাদের বিশেষ অতিথি নোবেল পুরস্কার বিজয়ী এবং বাংলাদেশের অন্তরের উপদেষ্টা পরিষদের মোহাম্মদ ইয়নুস আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে স্বাগত আপনাকে ধন্যবাদ ধন্যবাদ একটা বিষয় জানতে চাচ্ছিলাম প্রথমেই যে আপনি আটই অগস্ট এই দায়িত্ব গ্রহণ করলেন তার প্রায় মাস তেরেক পরে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হলো তো সেটার প্রয়োজনীয়তা কেন অনুভব করলেন দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করার জন্য সেটাই নিয়ম পুলিশের মধ্যে তাদের মনোবল হারিয়ে গেছে কারণটা হলো মানুষের সামনে গেলে তারা কটু কথা তাদের শুনতে হয় মাত্র কয়েকদিন আগে তারা ছাত্রদের মেরেছে তারা একটু দূরে দূরে থাকছে মানুষের থেকে সম্পর্ক মানুষের সঙ্গে বেশি মিশতে চাচ্ছে না কাজে আমাদের যে শান্তি শৃঙ্খলার শক্তি ছিল সেই শক্তিটা খুয়ে গেল তাদের মনোবল হারিয়ে হওয়ার জন্য তাহলে যেটা করলাম যে বললাম যে সবাই পুলিশের সবাই তো আর অন্যায় করে নেই যারা অন্যায় করেছে আমরা তাদেরকে চিহ্নিত করব তাদের শাস্তি হবে আর বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কিন্তু এই প্রক্রিয়া একটা লম্বা প্রক্রিয়া এটা তো করে হচ্ছে না ইতিমধ্যে কেন্দ্রীয় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে নানা রকমের বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে সমাবেশ হচ্ছে তাতে আমরা বিশেষ করে আমাদের পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের অসন্তোষ দেখা গেল সেগুলো নিয়ে মনে করলাম যে এভাবে চলতে দিলে তো এটা বাড়তে আরম্ভ করবে তখন

পুলিশের যে সেবাটা জনগণের জন্য সেটা ফিরে আসবে আশা করি এই সময়টার মধ্যে হয়তো তারা পাবে তারা যে তাদের যে ক্ষমতা ব্যবহার করতে পারছে না তার ফলে সেনাবাহিনীর গেছে দায়িত্ব পালন করছে করতে হচ্ছে সেটা তাদের জন্য খুব সুখকর বিষয় না যে তাদের দায়িত্ব অন্যজন পালন করছে মাঝখানে আনসার বাহিনীকে দিয়েও করা হয়েছিল তাতেও কোনো কাজ হয়নি কাজেই এইভাবেই আমরা সমাধান করার চেষ্টা করছি আমরা জানি যে বাংলাদেশের এই সাম্প্রতিক গণ অভ্যুত্থানের নেতৃত্ব ছিল শিক্ষার্থীরা এবং আপনার সরকারেও শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব রয়েছে কিন্তু এটাও ঠিক যে শিক্ষার্থীরা আমরা লক্ষ্য করছি যে দেশের নানান ক্ষেত্রে নানান প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছেন তো শিক্ষার্থীরা কি আহ দেশ পরিচালনা করছেন কতটা ভূমিকা পালন করছেন করা তো উচিত তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত বুড়োদের তো কোনো কাজই নেই বুড়ো তো সব ভুল করে গেছে পর্যন্ত তো কাজেই চেষ্টা হোক যে তরুণরা গিয়ে আসুক তারা দায়িত্ব নেই তারাও ভুলভ্রান্তি করবে ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল তো কাজেই তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না তাহলে কি বলা যাবে যে শিক্ষার্থীরা এই দেশ চালাচ্ছে চালানো উচিত বলছে চালাচ্ছে বলছে না চালানো উচিত তরুণদের হাতে ছেড়ে দেওয়া আমি বরাবরই বলে এখানে দায়িত্ব পালন করার আগে থেকে বলছি যে তরুণদের হাতে কারণ তারাই তাদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে আমরা তাদের হয়ে রচনা যেটা করবো সেটা ঠিক হবে না তো কাজেই আমি মনে করি আবারও মনে করি যে সারা বাংলাদেশ বাংলাদেশের বিষয় সারা দুনিয়াতে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো অন্তর্বর্তী সরকারের মেক সম্পর্কে আমরা আপনার সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছু শুনিনি আপনি জাতির উদ্দেশ্যে দুটি ভাষণও দিয়েছেন কিন্তু সেখানে জানতে পারিনি সেনা প্রধান জেনারেল জামান বলছেন যে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে তাহলে কি আমরা ধরে নেব যে আপনাদের অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে সেটা আপনি ইচ্ছে করলে ধরতে পারেন কিন্তু সরকারের মতামত তো না সেটা সরকার তো কোনো নাই পর্যন্ত আমাদের মুক্তিকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ উপদেষ্টা পরিষদ এখনো এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত ভারতের বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের জন্য আপনার সরকারের পরিবর্তনা আমরা তাদের কাছে পরিষ্কার করে বলে দিচ্ছি যে আমরা চাই সুসম্পর্ক চাই কারণ এটা ভারতেরও দরকার আমাদেরও দরকার আমরা দুই মধ্যে সম্পর্ক ভালো না হলে কোনো জাতির পক্ষে এটা মঙ্গলজনক হয় না তাদের জন্য মঙ্গলজনক হবে না আমাদের জন্য মঙ্গলজনক হয় না আমাদের দুজনেরই দুই দেশেরই স্বার্থ হল যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক মধুর সম্পর্ক গড়ে তোলা মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্কে একটু ধরে যেমন সীমান্তে গুলি করলো বাচ্চা মেয়ে মারা গেল, বাচ্চা ছেলে মারা গেল এগুলো মনে কষ্ট দেয় তো এটাতে আমরা মনে করি না যে সরকার ইচ্ছা করে ভারতীয় ইচ্ছা করে করেছে যে সমস্ত কারণে এই ধরনের ঘটনা ঘটে সেই কারণগুলো যাতে আমরা উৎ করতে পারি যাতে এই ধরনের বিষয় না থাকে নিরাপদে মানুষ নিজের জীবন নিয়ে চলাফেরা করতে পারে সেটা নিশ্চিত করা কাজে এই ধরনের খুঁটিনাটি জিনিস যখন হয় তখন আমরা আপনারা কি ধরনের পদক্ষেপ এটা একটা আইনগত বিষয় নিশ্চয়ই আমরা তাকে ফেরত চাইব যেখানেই এটা করতে নেই ফেরত চাইবে যখন আইনগত ভাবে আমরা যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পারি পাকিস্তানের সঙ্গে আহ সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে দৃশ্যমান সম্পর্কে উন্নতি হয়েছে আপনি এর মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী সভা শরীফের সঙ্গে বৈঠক করেছেন কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে উনিশশো একাত্তর সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এখনো ক্ষমা চায়নি তা আপনারা কি কূটনৈতিক ভাবে এই ব্যাপারে পাকিস্তানের কাছে কিছু জানাতে চান আমি নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি মালদ্বীপের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আসেন দেখা করতে পারি পারিনি এটা হলো সার্ক যে যত দেশ আছে আমরা চাইছি ঘনিষ্ঠ হোক সেই বিষয়ে আমরা সবার সঙ্গে কথা বলি আলোচনা করি তার মানে এই নয় যে কিছু পাল্টে গেছে তারপরে কিন্তু সার্ক একটা কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে আমরা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি যেহেতু ওনাকে এখানে এসে পাইনি উনি আগে চলে গেছেন তার সঙ্গে দেখা হয়নি

এটা একটা সুন্দর বার্তা সবার কাছে যেত কিন্তু এটা সম্ভব হয়নি এখনো ভবিষ্যতে যাতে সম্ভব হয় সেই চেষ্টা আমি করে যাবো বত্রিশ নম্বর রোগে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে সমালোচনা আছে আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চিন্তিত এ ব্যাপারে আপনি সরকারের দৃষ্টিভঙ্গি আপনি পুরোনো দিনের কথা বলছেন এর মধ্যে একটা গণ হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমন কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই প্রাণ ওগুলো তারপরে যে প্রথম করতে হবে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন প্রেস করেছি এভরিথিংস গণ অতীত নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা করে তুলবো দেশের মানুষও আছে তো সেই নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা যে আমাদেরকে সংস্কার করতে হবে শিক্ষার্থীদের আন্দোলনের সময় যারা হতাহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন যে তাদের ঘাতকদের বিচারে আসার কথা বলছেন এবং সেটা প্রশংসনীয় ব্যাপার কিন্তু পাশাপাশি পাঁচই অগস্টের পরেও অনেকে নিহত হয়েছেন বিশেষ করে ক্লাগে আমরা বলছিলাম পুলিশ সদস্যদের কথা তো এই যে পুলিশদেরকে হত্যা করা হলো কিংবা কিছু লোক নিহত হলেন যে যেখানে অপরাধ করেছে তার বিচার হবে তাহলে না তো বিচার সম্পূর্ণ হলো না আপনি এক ধরনের বিচার করবেন আরেক ধরনের বিচার করবেন সেটার বিরুদ্ধেই তো গণ হলো যে আপনি বিচার ঠিক মতো করছেন না একপাক্ষিক জিনিস করছেন তো সেটাই যদি আমরা ফিরে যাই তাহলে তার এই কোনো মানে হলো না গরমের অপরাধ করলে অপরাধে শাস্তি পাবে এটাই হলো যে করলে অপরাধ করলে শাস্তি পাবে আজকে হোক দুদিন পরে হোক দুই বছর পরে হোক শাস্তি পাবে সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে বাঙালি এবং পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে সংখ্যাকে অন্তত চার জনের প্রাণহানির ঘটনা আমরা জানতে পারছি তো আপনি কি পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা নিয়ে এখানে চৌধুরী না হলো সারা দেশে শান্তি শান্তি শৃঙ্খলা নিয়ে আপনাকে একটু আগে বললাম তাইতে শান্তি শৃঙ্খলা রক্ষা আমাদের বড় কাজ যেগুলো আমরা করতে পারছিলাম না পুলিশের সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি 그러니까 আমরা এখানে শান্তি রাখবো ওখানে অশান্তি রাখবো এটা তো হয় না শান্তি হলে সব জায়গায় শান্তি হবে কলকল জায়গায় আমরা অপারগ হয়েছে অপারগ হওয়ার অর্থ এই নয় যে আমরা ইচ্ছা করি এটা করছি না তা না আমাদের ইচ্ছা হলো যেখানে যেখানে শান্তি রক্ষা করতে হবে সেখানে শান্তি রক্ষা করা পার্বত্য চট্টগ্রামে যেটা হয়েছে সেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে কিন্তু সেটা গতিতে আবার সমাধান হয়ে গেছে এটা এমন যে আজকেও চলছে সে কান্ড এরকম কাণ্ড ঘটে যে কোনো সময় ঘটতে পারে ঘটলে সেটা সরকারের দায়িত্ব হলো সেটাকে নিরসন করা সমাধান করা মানুষের মধ্যে সৌহার্দ্য নিয়ে আসা যাতে করে পরস্পরের সঙ্গে পরস্পরের সম্পর্ক গড়ে ওঠে আবার যেটা আমরা প্রথম দিকেই ডাক দিয়েছিলাম যে সারা বাংলাদেশ একটা পরিবার আমরা পরিবার হিসেবে চলব আমাদের মতভেদ থাকবে কিন্তু আপনার কেউ কারো শত্রু পার্বত্য চট্টগ্রামে কিন্তু এই বহু বছর ধরে এখনকার পাতা নাই বহু বছর ধরে কম বেশি একটা অশান্ত অবস্থা বিরাজ করছে তো এই সমস্যা সমাধানের জন্য আপনার সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা মাত্র এত এত বছরের একটা সমস্যা আপনি দুদিন আমাদের দিয়ে সমাধান করে দেবেন আমরা একটা সমাধান নিয়ে আসব এটা আশা করা ঠিক হবে না এটা শান্তি চুক্তি হয়েছে সেই শান্তি চুক্তি বহু বছরের চেষ্টা হয়েছে সেই শান্তি চুক্তি বহাল করা যাচ্ছে না মান্য করছে না এখন কি আবার নতুন করে শান্তি চুক্তি করতে হবে সেটা আমাদের সরকার পারে উঠবে না এটা পরবর্তীতে নির্বাচিত সরকার যারা আসবে তারা এগুলো করবে বাংলাদেশে যে 10 বেশি অবস্থান করছে

এবং অনুমান করা হচ্ছে আরো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ প্রবেশ করতে তো নতুন করে যদি আরো বাংলাদেশে তাহলে তাদের ব্যাপারে আন্তর্জাতিক আইন আছে সেটা তারা যদি আসতে চায় আমাদের আসতে দেবো আমরা তাদের গ্রহণ করব তারপরে যা যা করতে হয় আন্তর্জাতিক কমিউনিটি এটা আমাদের একার সমস্যা এটা সারা পৃথিবীর একটা দায়িত্ব যখন মানুষ শরণার্থী হয়ে এক দেশ থেকে এক দেশে আশ্রয় চায় যখন তার জীবন সংখ্যা দেখা দেয় আমরা যেহেতু তারা আসছে আমরা দরজা বন্ধ করে দিলাম আসতে দেবো না এটা হতে পারে না এটা আইন বিরুদ্ধে কাজ কাজে আমরা তাদেরকে নিয়ে আসছি তারা থাকছে এবং কি করবে সেটা নিয়ে যে জাতিসংঘে আসলাম বহু রোহিঙ্গাদের নিয়ে আমাদের বহু বৈঠক হয়েছে যে কি করা যায় সেগুলো নিয়ে কাজে আপনিও জানেন সেগুলো বহু বছর ধরে এটা চলছে সাত বছর ধরে তারা এখানে আছে তাদের কি নিয়ে প্রশ্ন তুলেছে শুধু তাদের ভবিষ্যৎ না তাদের যে ছেলে মেয়ে বছরে বত্রিশ হাজার বাচ্চা গড়ে জন্মগ্রহণ করে তাদের মধ্যে যারা আসবে তারা যখন এসছিলেন তখন তাদের বাচ্চা করে নিয়ে আসছিলেন তাদের শিশু ছিল অল্প বয়স্ক বালক বালিকা ছিল সাত বছর চলে গেছে তারা বালক বালিকা নেই এখন বয়স্ক হয়ে গেছে বয়স বেড়েছে এদের কি করবেন তারা তো একটা এমন পরিবেশের মধ্যে আছে তারা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না অথচ সারা দুনিয়ার সঙ্গে তারা যুক্ত যেহেতু টেকনোলজি তাকে দিচ্ছে সে দুনিয়াতে কি ঘটছে সব দেখছে কিন্তু সে দেখেছে সে একটা কারাগারের মধ্যে সেখানে বসবাস হচ্ছে তার মনে প্রশ্ন জাগবে তার মনে বিদ্রোহ জাগবে এটা তো ভালো জিনিস না তার মনে এই যে বিক্ষোভ জাগবে এই বিক্ষোভ কীভাবে ছড়িয়ে পড়বে কার মাথায় গিয়ে পড়বে করতে তো বোঝার উপায় নেই আমাদের সারা পৃথিবীর দৃষ্টি দিতে হবে তারা যেন সন্তোষজনকভাবে বাল্যকাল কাটাতে পারে একটা আশা নিয়ে আসতে পারে সেটা যেন আমরা করতে সেই বিষয়গুলি আমরা আলাপ করেছি আমরা একটা সমাধান করছি সেটা বাংলাদেশে সংবিধান পরিবর্তন কিংবা সংশোধনের আপনার কন্ট্রোল সরকারের সময় হবে এবং কি ধরনের পরিবর্তন কিংবা সংশোধন আপনারা আশা করছেন বুঝে বললাম আমাদের নতুন করে সব করতে হবে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে আগের সরকার কাজে সেই ধ্বংসস্তূপ থেকে এখন আমাদের নতুন পুনর্জাগরণ করতে হবে তো সেটার জন্য প্রত্যেক ক্ষেত্রেই আমরা কমিশন গঠন করে যাচ্ছি এটা ছয়টা কমিশন করেছি আরো নতুন কমিশন আসছে তার মধ্যে একটা কমিশন হচ্ছে সংবিধান সংবিধান সংশোধনের বিষয়ে সারা দেশে একমাত্র কি বিষয়ে হবে কীভাবে হবে সেটা নিয়ে বিতর্ক হবে সেই জন্য কমিশন একটা রূপরেখা দেবে সেই রূপরেখা নিয়ে সারা দেশে একটা বিতর্কের সুযোগ করা হবে যাতে রাজনৈতিক দলরা তারা অংশগ্রহণ করেন এবং বিচার করে ঠিক করেন তারা কি এই এই সংসদ এখনই করে ফেলবেন নাকি ভবিষ্যতে করবেন করলে কী করবেন সেটা একটা রূপরেখা দাঁড় করার জন্যই এই কমিশনগুলো গঠন করা হয়েছে এটা খুব ন্যায্য জিনিস উপকারী জিনিস তা না হলে যে যেই সংসদের যেই সংবিধান আমাদের আছে এটা নিয়ে দেশ চলবে না এটা নিয়ে দেশ চললে আবার এই ঘটনার সৃষ্টি হবে পরিবর্তনের কথা বলছেন আমরা এখন যেটা করছি কি দরকার সেটা ঠিক করছি কিভাবে সেটা সংশোধন করা হবে কি আইনগত হবে সেগুলো যখন আলোচনায় বসবে আলোচনার মধ্যে তারা ঠিক করবে আমরা যেটা করছি কি কি দরকার সেখানে একটা ঐক্যমত সৃষ্টি করা

আমাদের সংবিধান বলে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে সেই অধিকারকে আমরা নিশ্চিত করতে পারি সংবিধানের বিধান সেটার থেকে বেরিয়ে আসতে পারি না এখন আমি পছন্দ করে অপছন্দ করি সে অপরাধ করলে শাস্তি পাবে। সেটার বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থা সেটা করবে আমি রাগ করে তাকে আমার আমার দুশ্মন ভাবে আমি তাকে বেরিয়ে ফেললাম কিছু অধিকার কেড়ে নিলাম সেটা রাষ্ট্র করতে দিতে পারে না তাহলে সেই রাষ্ট্র অচল রাষ্ট্র রাষ্ট্রকে তার নীতিমালা অনুসারে চলতে হবে আপনার সামনে মূল লক্ষ্যটা মূল লক্ষ্য হল সংস্কার করা তা নির্বাচন দেওয়া নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা স্থান্তর করা এই জন্য আমাদের মূল লক্ষ্য আর কিছু না সিম্পল জিনিস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে